Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এবং technician previous year general science class number 9। এর আগে দেখো তোমাদের টোটাল আমরা 8টা সেট ডিসকাস করে নিয়েছি। তো আগের 8টা সেট যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশনে আমি তোমাদের প্লেলিস্ট দিয়ে রেখেছি। আজকে যে সেটটা ডিসকাস করব এটার এক্সাম হয়েছিল 31 August 2018, ফার্স্ট শিফটে আসা তোমাদের ALP টেকনিশিয়ানের প্রিভিয়াস ইয়ার general science. মনে রাখবে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এই তিনটে টপিক থেকে প্রশ্ন আসবে, তার সাথে ফিজিক্সের দু তিনটে ম্যাথও থাকবে এবং total out of 75 questions তোমাদের 20 কোশ্চেন্স general science থেকে আসবে। তো জেনারেল সায়েন্সটা যদি খুব ভালোভাবে শিখে যেতে পেরেছো, আউট অফ 20 তুমি ইজিলি 15, যারা একটু কমজোর সায়েন্সে তো তারা 14 প্লাস করতে পারবে এবং যারা সায়েন্সে একটু মানে ভালো পড়া প্রিপারেশন রয়েছে তারা 18, 19 বা 20-তে 20ও পেয়ে যেতে পারো। তো সেটার জন্য তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলেই তুমি পারবে। আমাদের মেন টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম ক্লাসের নোটিফিকেশন, আপডেট, ফ্রি PDF, এই ক্লাসগুলো লাইভ লিঙ্ক এখানে প্রোভাইড করা হয়। তাছাড়া আমাদের রেলের জন্য একটা আলাদা টেলিগ্রাম গ্রুপ আছে, টার্গেট Railway গ্রুপ ডি, এখানে তোমাদের ncert পিডিএফটা দেওয়া আছে। তো যারা ncert পিডিএফটা দরকার ক্লাস 9 অ্যান্ড 10 এর বেঙ্গলি ভার্সনের ত্রিপুরা বোর্ডে, তারা এই গ্রুপ থেকে সেটা কালেক্ট করে নিতে পারো এবং এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে জয়েন করে নিতে পারো। তোমাদের জন্য আপাতত দুটো STUDY MATERIAL available রয়েছে। একটা হচ্ছে 3000 general science প্রিভিয়াস ইয়ারে ALP এবং গ্রুপ ডি প্রিভিয়াস ইয়ার, রেলের গ্রুপ ডি 96 শিফট এবং ALP টেকনিশিয়ানের 30টা শিফট, অল 30 শিফট। তো টোটাল 126টা শিফটে 3000 general science questions, extra details, 404 physics এর ম্যাথ এই নোটসটার মধ্যে পেয়ে যাবে। এবং জিকের জন্য NTPC পরীক্ষা হয়েছিল, NTPC 2400 কোশ্চেন। তো এই দুটি নোটসের video playlist, PDF link both video ডেসক্রিপশনে পেয়ে যাবে। কেউ যদি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ মাধ্যমে নোটসগুলো বাই করতে চাও তো এই নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। চলে আসি প্রথম প্রশ্ন, কি এসছে পরীক্ষায়, যে গাছপালা প্রাথমিক বৃদ্ধি এর দ্বারা ঘটে। বাঁ দিকে কিছু দেওয়া রয়েছে, ডান দিকে কিছু দেওয়া রয়েছে। এবার বলছে এই 1 2 3 4-এর মধ্যে option A B C D দাও, কোনটির দ্বারা প্রাথমিক বৃদ্ধি হয় সেটা জানতে চেয়েছে। তো এখানে মনে রাখবে 3 নম্বর এবং 4 নম্বর, মানে হচ্ছে ইন্টারক্যালারি মেরিস্টেম এবং অ্যাপিক্যাল মেরিস্টেম, এটার কারণে গাছপালার প্রাথমিক বৃদ্ধি ঘটে। তো অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মনে রাখবে ক্যাম্বিয়ামের কারণে কাণ্ড বা মূলের ঘের বৃদ্ধি পায় এবং ক্যাম্বিয়াম হলো ল্যাটারাল মেরিস্টেম বা ডাইকোটসের গৌণ বৃদ্ধিতে অংশগ্রহণ করে। তো এখান থেকেও পরীক্ষায় প্রশ্ন আসে, এটাও তোমরা একটু পড়ে নেবে। দেখো ল্যাটারাল মেরিস্টেম যেটা রয়েছে এটা তোমাদের গৌণ বৃদ্ধিতে কাজে লাগছে, ওকে। এই ভার্টিক্যাল মেরিস্টেম এটাও তাই, কিন্তু ইন্টারকালারি মেরিস্টেম এবং অ্যাপিক্যাল মেরিস্টেম যেটা 3 নম্বর এবং 4 নম্বর রয়েছে এটা তোমাদের প্রাথমিক বৃদ্ধিতে সাহায্য হচ্ছে। এবার তোমরা যখন পরবর্তী এক্সামের জন্য প্রিপারেশন যখন নিচ্ছ, ফর এক্সাম্পল তোমরা ALP পরীক্ষা দিতে যাচ্ছ, তো তোমাদের এই পরীক্ষা এটা আসতে পারে যে নিম্নোক্ত কোনটি গৌণ বৃদ্ধিতে সাহায্য করে, তখন তুমি অ্যান্সার করতে পারবে ল্যাটারাল মেরিস্টেম। তো এইরকম ভাবেও কিন্তু তোমাকে পড়তে হবে। সেকেন্ড প্রশ্ন, ডিএনএ এর একটি বিভাগ যা একটি প্রোটিনের বিষয়ে তথ্য প্রদান করে তার ড্যাশ নামে পরিচিত। তো মনে রাখবে তার জিন নামে পরিচিত। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। জিনোমের যে অংশটি প্রোটিন বা আরএনএ এর জন্য কোড তৈরি করে তাকে জিন বলা হয়। যে জিনগুলি প্রোটিনের জন্য কোড করে তারা কোডন নামক ট্রাইনিউক্লিওটাইড ইউনিটের সমন্বয়ে গঠিত। প্রতিটি একক অ্যামিনো অ্যাসিডের জন্য কোডিং করে। যখন একটি উপগ্রহ 40,000 কিলোমিটার ব্যাসার্ধের একটি কক্ষপথের পৃথিবীর চারপাশে পরিক্রমণ করে তখন মাধ্যাকর্ষণ বল দ্বারা সম্পূর্ণ করা কার্যর গণনা করো। এখানে কি অ্যান্সার হবে? এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে 0 জুল। তো কার্য 0 কিভাবে হয়ে যাচ্ছে এখানে দেখো, যখন উপগ্রহটি পৃথিবীর কেন্দ্রের সাথে কক্ষপথের কেন্দ্র হিসাবে একটি বৃত্তাকার কক্ষপথে চলে তবে যে কোনো বিন্দুতে এর কাজটি শূন্য হবে। সুতরাং পৃথিবীর চারপাশে 40,000 কিলোমিটার ব্যাসার্ধ কক্ষপথ যখন একটি উপগ্রহ চলে তখন মাধ্যাকর্ষণ বল দ্বারা তার কাজ শূন্য হবে। মনে করো ফর এক্সাম্পল এটা পৃথিবী, এর পাশে যখন এই কক্ষপথের মাধ্যমে এটা ঘুরছে, এই যেখান থেকে শুরু করছে সে কাজ, ওকে, একটা work done equal to F into S. Okay, F হচ্ছে ফোর্স, এস দিয়ে হচ্ছে সরণ। সরণটা দেখো এখান থেকে মনে করো কক্ষপথটা শুরু করতে শুরু করলো, গেল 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 গেল, আবার এইখানে যখন চলে এলো, তাহলে এই এসটা তো জিরোই হচ্ছে, সরণ তো জিরোই হচ্ছে। এবার এর সাথে যাই গুণ করো সেটা তো তোমার জিরোই আসবে, সেই জন্য এখানে তোমাদের জিরো অ্যান্সার হচ্ছে। ওকে, নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, যে অম্লগুলি হাইড্রোজেন এবং অক্সিজেনের ব্যতীত অন্যান্য অধাতব মৌলগুলো ধারণ করে সেগুলোকে কি বলা হয়? তো সেইগুলোকে বলা হয় হাইড্রাসিড। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক answer. Acid that contain hydrogen and other non-metallic element except oxygen are called hydracid. Oxygen বাদে যে সমস্ত অ্যাসিড হাইড্রোজেন এবং অন্যান্য তোমাদের অধাতব বা নন মেটালিক এলিমেন্টের সাথে তোমাদের সাথে রিয়াকশন করে, তাদের কি ধারণ করে, তাদেরকে বলা হয় হাইড্রাসিড। ভূপৃষ্ঠে মাধ্যাকর্ষণ জনিত ত্বরণের মান, তো জি এর ভ্যালু কত? প্রতিদিনই তোমরা ম্যাথ যেগুলো করেছি একটা ভ্যালু আমরা ধরে নিই, কি অ্যান্সার হয়ে যাবে? 9.8 metre per second square. তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিত কোনটি বায়োগ্যাসের একটি উপাদান নয়? তোমরা যারা জীবনে প্রথম পরীক্ষা দিতে শুরু করবে রেলের ALP পরীক্ষা, আগে তো সেই 4-5 বছর আগে হয়েছিল, তো এইবার যারা তোমরা প্রথম পরীক্ষা দিচ্ছ তোমাদের কাজই হবে সবার প্রথম 3000 general science যেমন করে হোক কমপ্লিট। ওকে, এক মাসে কমপ্লিট করো, 2 মাসে কমপ্লিট করো, 3 মাসে কমপ্লিট করো, কমপ্লিট করো, 2-3 বার রিভিশন করলে তারপর এই ধরনের প্রশ্ন অনেক পাবে যেখানে লাস্টে তোমাকে জিজ্ঞেস করবে যে কোনটি বায়োগ্যাসের একটি উপাদান নয়। নর্মালি যখন তোমরা পড়াশোনা করো, বই পড়বে, যখনই পড়বে তখন এরকমভাবে পরীক্ষায় প্রশ্ন দিত বা বইয়ের মধ্যে প্রশ্ন পাবে যে বায়োগ্যাসের উপাদান কোনগুলি। কিন্তু তুমি যখন একটু টাফ লেভেলের এক্সাম দেবে বা সেন্ট্রাল গভর্নমেন্ট বলো, তখন তোমাদের এই টাইপের প্রশ্ন আসে যে কোনটি উপাদান নয় বলো। এবার তার জন্য তোমাকে সমস্ত ডিটেলস জানতে হবে, যতগুলো অপশন দেওয়া রয়েছে এগুলোর মধ্যে কার্বন মনোঅক্সাইড এটি বায়োগ্যাসের উপাদান নয়। দেখো মিথেন হচ্ছে CH4, এটা বায়োগ্যাসের উপাদান। হাইড্রোজেন সালফাইড মানে হচ্ছে H2S, এটাও বায়োগ্যাসের উপাদান, এবং কার্বন ডাইঅক্সাইড CO2, এটাও হয়ে যাচ্ছে তোমাদের বায়োগ্যাসের উপাদান। তো এখানে তোমাদের পড়তে হবে যে বায়োগ্যাসের মেন যে উপাদান সেটা হচ্ছে মিথেন, সবচেয়ে বেশি পরিমাণ মিথেন থাকে, তারপরে থাকে কার্বন ডাইঅক্সাইড। এছাড়াও আরো কিছু ট্রেস গ্যাস রয়েছে যেগুলোর আয়তন খুবই কম, তার মধ্যে একটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড আর একটা হচ্ছে অ্যামোনিয়া। তাহলে বায়োগ্যাসের মেন যে উপাদান methane, carbon dioxide, hydrogen sulphide এবং অ্যামোনিয়া, এই চারটে নাম তোমাকে মুখস্থ করতে হবে। চলে আসি পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় কালামের বিষয়বস্তুর সাথে প্রথম কালামের বিষয়বস্তু সঠিকভাবে মেলে এমন বিকল্পটি নির্বাচন করুন। তো বাঁ দিকে দেখো ABCD দেওয়া রয়েছে, ডান সাইডে 1 2 3 4, কোনটার সাথে কোনটা মিল আছে সেটা তোমার কাছে জিজ্ঞেস করেছে। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন সি, 1-এর সাথে 3 নম্বর। তো ধ্রুবক অনুপাত সূত্রতে কি বলা হচ্ছে যে মৌলগুলি নির্দিষ্ট অনুপাতে সংযুক্ত হয়। ওকে, বি এর সাথে 1। তো ডাল্টনের পারমাণবিক তত্ত্বতে কি বলছে যে পরমাণুগুলি অবিভাজ্য। ওকে, 3 এর সাথে 4। তো অ্যামোনিয়াম ধনাত্মক আয়ন, এখানে কি বলা হয়েছে সালফেট এবং অক্সালেট এটা ঋণাত্মক আয়ন, পক্ষান্তরে ম্যাগনেসিয়াম এবং অ্যামোনিয়াম এগুলো হচ্ছে ধনাত্মক আয়ন। এবং ডি এর সাথে হচ্ছে 2। তো ডি এর সাথে 2 কি বলছে একক সংখ্যক অণুসমূহ। তো একটি মৌলের গ্রাম পারমাণবিক ভর এবং একটি যৌগের গ্রাম আণবিক ভর ধারণ করে একক সংখ্যক অণুসমূহ। তো এইরকম ভাবে দেখো এগুলো প্রথমে প্রথম কঠিন লাগবে, বাট এগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। প্রত্যেকদিন আমি তোমাদের এসে বলছি যে প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করবে, কারণ যতদিন না তুমি রিভিশন করবে ততদিন তুমি ভুলে যাবে। আজকে পড়লে এক সপ্তাহ পরে এসে যদি তুমি এই ভিডিওটা দেখো অ্যান্সার করতে পারবে। তো এর রিভিশন ছাড়া কোনো উপায় নেই। নেক্সট, সঠিক প্রক্রিয়াটির সাথে নিম্নলিখিত মেলা। দেখো এইরকম যখন প্রশ্ন থাকবে না তখন সবগুলো মেলানোর দরকার নেই, দু একটা মেলাবে দেখবে বাকি সব হয়ে যাচ্ছে। আগের দিনে এরকম একটা তোমাদের আমি ম্যাথ করিয়েছিলাম যে 1 কিলোওয়াট আওয়ার সমান 1000 ওয়াট আওয়ার। ওকে, এইরকম টাইপের একটা ম্যাথ তোমাদের করিয়েছিলাম, সেইখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হয়েছে। তার সাথে দেখো 1 HP সমান তোমরা জানো 746 ওয়াট, এই একটা তোমাদের মিলে গেল। এবং তুমি এখানে দেখতে পাচ্ছ যে 4-এর সাথে ডি একমাত্র অপশন এ তে রয়েছে এবং অপশন বি তে রয়েছে, বাকিগুলোতে নেই। তো অপশন সিও তোমার অ্যান্সার হচ্ছে না, অপশন ডিও তোমার অ্যান্সার হচ্ছে না। তুমি এখানে জানো যে কিলোওয়াট, 1 কিলোওয়াট সমান 1000 ওয়াট, দুইয়ের সাথে সি, দুইয়ের সাথে সি তোমার এখানে রয়েছে, এখানে নাই। তাহলে তোমার অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন এ। বাকিগুলো তোমাকে দেখতেই হলো না, মানে সবগুলো অপশন তোমাকে দেখতেই হলো না। তো এইটা আমি যে এত সহজে করে নিলাম, এটা তোমাদের মধ্যে যারা দেখছো অনেকজনে আসো যারা হয়তো এত সহজে করতে পারবে না, তো তোমরা যখন প্র্যাকটিস করবে, ফিজিক্সের ম্যাথগুলো সলিউশন করবে, ইউনিট চ্যাপ্টারটা ভালোভাবে আন্দাজে আসবে তোমাদের আস্তে আস্তে, তখন দেখবে এগুলো তোমাদের আয়ত্তে চলে আসবে। ওকে, নেক্সট চলে আসি নিউল্যান্ডের অষ্টক সূত্রে কোনটি শেষ মূল্য। দেখো এইটা তো অলরেডি এতবার রিভিশন করে দিয়েছি, সবার মুখস্থ হয়ে গেছে। অ্যান্সার কি হয়ে যাবে? থোরিয়াম। এটা কত নম্বর? 56তম। এটাও মুখস্থ হয়ে গেছে, I hope প্রতিদিন আমারই পড়াতে পড়াতেই মুখস্থ হয়েছে, তো তোমরা তো পড়ছো, তোমাদের তো মুখস্থ করতেই হবে। অ্যান্সার কি হয়েছে? থোরিয়াম। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দেখো নিউল্যান্ডের যে অষ্টক সূত্র সেটা পারমাণবিক ওজন বা অ্যাটমিক ওয়েট দ্বারা সাজানো হয়েছিল। এর সাথে তোমাদের যেটা পড়তে হবে যে নিউল্যান্ডের সময় টোটাল 56টা উপাদান বা মৌল জানা ছিল, তার শেষ যে মৌল ছিল বা পদার্থ ছিল সেটা হচ্ছে থোরিয়াম। নেক্সট চলে আসি পরবর্তী, যে সূত্রের মাধ্যমে একটি নির্ধারণ করা হয় যে কক্ষপথে সর্বাধিক কয়টি ইলেকট্রন থাকতে পারে। এই যে তোমাদের দেখতে পাচ্ছ কক্ষপথ, কে কক্ষপথে তোমরা দেখছো সর্বাধিক দুটো ইলেকট্রন রয়েছে, এল কক্ষে সর্বাধিক 8টা ইলেকট্রন রয়েছে, এম কক্ষে সর্বাধিক 18টা ইলেকট্রন রয়েছে, এন কক্ষে সর্বাধিক 32। তো এটা কিভাবে আসে? এটার জন্য যে সূত্র ব্যবহার করা হয় সেটা হচ্ছে 2 ইন্টু এন স্কোয়ার। এই এন এর জায়গায় তুমি মনে করো 1 বসালে, তাহলে কি হলো 2 into 1 square equal to কি 2 ইন্টু 1 স্কোয়ার একই হয়, 2 কে 1 দিয়ে গুণ করে 2। দেখতে পাচ্ছ কে কক্ষে দুটো ইলেকট্রন। এবার এই একের জায়গায় মানে এন এর জায়গায় 2 বসালে তাহলে 2 into 2 square equal to তুমি কি লিখবে 2 ইন্টু 2 দ্বিগুণ কত হয় 4, 4 দ্বিগুণ কত হয় 8। দেখতে পাচ্ছ এল কক্ষে 8টা ইলেকট্রন চলে এলো। তারপরে দেখো এই এন এর জায়গায় 3 বসালাম, 3 নেবো এবার, তাহলে 2 ইন্টু 3 স্কোয়ার ইকুয়াল টু কি লিখলাম 2 ইন্টু 3 তিরিকে 9, তাহলে 9 দুগুণ কত হয় 18। সেইরকম ভাবে এটাতে কত 32 আছে, তো এখানে কি নেবো 3-এর পর নেবো আমরা 4, তো 2 ইন্টু 4 স্কোয়ার ইকুয়াল টু কি হবে 2 ইন্টু 4 4 16, 16 দুগুণ কত হয় 32। দেখতে পাচ্ছ এন কক্ষে 32। ওকে, তো কোন ফর্মুলা দিয়ে এগুলো বার করা হয় 2 এন স্কোয়ার, তো অপশন ডি হয়ে যাচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। এরকম করে ভুলবে না। ওকে, নেক্সট চলে আসি বায়োগ্যাস মিথেনের শতাংশ কত। কিছুক্ষণ আগে বায়োগ্যাস থেকে একটা প্রশ্ন দিয়েছিল, আবার এখানে একটা, তো বায়োগ্যাস মিথেনের কত পার্সেন্টেজ কত হচ্ছে অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার 75%। দেখো অ্যাকচুয়ালি থাকে 50 থেকে 75%, অপশন অনুযায়ী তোমাকে অ্যান্সার করতে হবে, তো তুমি 75% অ্যান্সার নেবে এবং অফিসিয়াল অ্যান্সার কিতে তোমাদের অপশন ডিটাকে অ্যান্সার নিয়েছে। কার্বন মনোক্সাইড 25 থেকে 50, নাইট্রোজেন 0 থেকে তোমাদের 10, হাইড্রোজেন 0 থেকে 1, হাইড্রোজেন সালফাইড 0.1 থেকে 0.5 এবং অক্সিজেন 0 থেকে 0.5। ওকে, নেক্সট চলে আসি, শক্তিশালী অ্যাসিড নির্ধারণের ক্ষেত্রে নিম্ন প্রদত্ত কোন বিবৃতিটি ভুল? তাহলে দেখো এখানে কোনটা ভুল জিজ্ঞেস করে, সঠিক জিজ্ঞেস করলে তাড়াতাড়ি অ্যান্সার করতে পারতাম, কিন্তু ভুল হলে কি হবে যে অ্যাসিড হচ্ছে সেই রাসায়নিক সামগ্রী যার স্বাদ হচ্ছে নোনতা। ওকে, তো এই স্টেটমেন্টটা ভুল, অপশন বি হয়ে যাচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মস্তিষ্কের কোন অংশটি শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে? মস্তিষ্কের কোন অংশটি শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে? তো মেডুলা, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মেডুলা অবলাঙ্গাটা হচ্ছে কাণ্ড আকৃতির একটি কাঠামো যা মস্তিষ্কের ব্রেন স্টেমের একটি অংশ। এটির অবস্থান লঘু মস্তিষ্কের বাইরে কিন্তু নিচের দিকে। এটি কোণাকৃতির স্নায়ুকোষ সংবলিত একটি অংশ যা বমি করা থেকে হাঁচি দেওয়া পর্যন্ত শরীরের স্বয়ংক্রিয় কাজকর্মের জন্য নিযুক্ত। মেডুলার কাজগুলি হচ্ছে শ্বাস প্রশ্বাস, যেটা এই প্রশ্নের অ্যান্সার, রক্ত প্রবাহ, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের মাত্রা সহ অনেক শারীরিক ক্রিয়াকলাপকে নিয়ন্ত্রণ করা। এখান থেকে ডাইরেক্ট তোমাদের ক্লিয়ার হয়ে গেল, তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে? মেডুলা। একটি মৌল এ, এটি একটি অক্সাইড তৈরি করে যার রাসায়নিক সূত্র হচ্ছে A3O4। মৌলটি যোজ্যতা। কালকেই তোমাদের আগের একদিনে এই টাইপের এর উল্টো প্রশ্নটা জিজ্ঞেস করেছিল। ওকে, তো অক্সিজেন তোমাদের তাহলে কোনাকুনি আমি তোমাদের কি বলেছিলাম, কোনাকুনি A3 আছে তো 3টা এখানে থাকবে, O4 আছে তো এটা। এবার তাহলে এখান থেকে তোমার যোজ্যতা পেয়ে যাবে। তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে? এর যোজ্যতা হচ্ছে 4, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটি গোলীয় দর্পণের প্রতিফলক পৃষ্ঠটির কেন্দ্রবিন্দুকে কি বলা হয়? এটা এগেন রিপিটেড প্রশ্ন, আজকে 9 নম্বর সেট করছি, সেকেন্ড টাইম রিপিট হয়ে যাচ্ছে। অ্যান্সার কি হচ্ছে? এটাকে মেরু বা ইংলিশে পোল বলা হয়। এর সাথে একটি গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্র, গোলীয় দর্পণটি যে ফাঁপা গোলকের অংশ, এটি সেই গোলকেরই কেন্দ্রবিন্দু বলা হয়। এটাও তোমাদের পরীক্ষায় এসেছে, তো একটু পড়ে রাখবে। দুটি বস্তুর মধ্যে বল সর্বদা সমান এবং বিপরীত হয়, এটি কোন সূত্র? নিউটনের প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, সেটাই ঘুরিয়ে দিয়ে দিয়েছে। অ্যান্সার কি হচ্ছে? নিউটনের তৃতীয় গতিসূত্র। এর সাথে তোমাদের প্রথম গতিসূত্র থেকে প্রশ্ন এসেছে যে যখন একটি বাস স্থির অবস্থা থেকে চলা শুরু করে তখন বাসের ভিতরে দাঁড়িয়ে থাকা যাত্রী কিছুটা পেছনের দিকে পড়ে যায়। এটা নিউটনের কোন গতিসূত্রের জন্য? প্রথম গতিসূত্রের জন্য। তো এটাও তোমাদের পরীক্ষায় এসেছে, তো রিভিশন করে নেবে। ড্যাশ হলো সবচেয়ে প্রসারণশীল ধাতু, এগুলোর মধ্যে কোনটি হচ্ছে সবচেয়ে নমনীয় ধাতু বা প্রসারণশীল ধাতু? অ্যান্সার হয়ে যাচ্ছে এইউ, এইউ মানে হচ্ছে গোল্ড। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এটাও মনে রাখবে, তোমাদের recently KPSI or lady constable mains কোনো একটা পরীক্ষায় এটাই জিজ্ঞেস করেছিল, সোনার সংকেত কিনা, এরকম টাইপের একটা প্রশ্ন এসেছিল। এরকম সব পরীক্ষাতেই প্রশ্নগুলো আসে, বাট এটা মনে রাখবে গোল্ড বা সোনার যে তোমাদের সংকেত সেটা হচ্ছে AU।
পুষ্পের কেন্দ্রে অবস্থিত ড্যাশ স্ত্রী প্রজনন অংশ গঠন করে। তো পুষ্পের কেন্দ্রে অবস্থিত গর্ভপত্র, যেটা ইংলিশে বলা হয় কার্পেল, এটি স্ত্রী প্রজনন অংশ গঠন করে। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে একটি ফুলের প্রজনন অংশগুলি হচ্ছে পুংকেশর এবং গর্ভপত্র। তো অপশন বি হয়ে যাচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিত বিকল্পগুলি থেকে আইইউপিএসি নাম এবং তার সাধারণ নাম জিজ্ঞেস করেছে, সরি কোনটি ত্রুটিপূর্ণ সেটা তোমার কাছে, মানে কোনটি ভুল যা রয়েছে কার সূত্রতে সেটা। বাঁ দিকে C2H5OH এগুলো হচ্ছে আইইউপিএসি নেম, ডান দিকে তার নাম হচ্ছে তার সাধারণ নেম। তো এগুলোর মধ্যে কোনটা ভুল তোমার কাছে জিজ্ঞেস করেছে, তো এখানে অ্যান্সার হয়ে যাবে C2H3OH, এটা মিথানল মিথাইল অ্যালকোহল, এটা ভুল। এর সঠিক কি হবে? তো এখানে মনে রাখবে তোমাদের এখানে দেখো C2H3OH, এটা মিথানল মিথাইল অ্যালকোহল নয়, এটা মিথাইল অ্যালকোহলের যে ফর্মুলা সেটা হচ্ছে CH3OH। ওকে, এখানে দেখো C2 দিয়ে দিয়েছে, তো 2টা হবে না। ওকে, তো টোটাল এতগুলোই সেট ছিল, এবার 19টাই সেট ছিল আজকে। আউট অফ 19 কতগুলো অ্যান্সার করতে পারলে কমেন্ট করে জানিও। কোনো সেটে তোমাদের 19টা প্রশ্ন, কোনো সেটে 20টা প্রশ্ন, তো এরকমভাবে প্রশ্ন তোমাদের পরীক্ষা দেয়, একটা দুটো কম বেশি হয়, দু একটা প্রশ্ন তোমাদের অফিসের অ্যান্সার কিন্তু ভুল দিয়েছিল, তো সেইগুলোকে বাদ দিয়ে দিয়েছি, সেটা তো পড়ে লাভ নেই। তো এগেন তোমাদের জন্য এই 3000 জেনারেল সায়েন্সের নোট, 2400 NTPC GK, তো জিকে জেনারেল সায়েন্সের 5000 প্লাস প্রশ্ন আমি অলরেডি তোমাদের পড়িয়ে দিয়েছি, ভিডিও ডিসক্রিপশনে প্লে লিস্ট আছে, সেগুলো পড়তে পারো, অথবা এই নোটসগুলো পিডিএফ ফরম্যাটেও অ্যাভেলেবেল আছে, প্রিন্ট আউট করে পড়তে পারো, কারণ কম্পিটিশন খুব হাই, পড়তে তোমাকে হবেই। অ্যান্ড হোয়াটসঅ্যাপ মাধ্যমে যদি কেউ নোটসগুলো বাই করতে চাও, এই নম্বরেও তোমরা আমাকে মেসেজ করতে পারো। And thank you for watching.